নো হাঙ্কি পাঙ্কি। সোজা সোজা গণভোট আগে দেন, অসুবিধা কি? সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙ্গুল বাঁকা করব। নো হাঙ্কি পাঙ্কি,
ইসলামিক দলের নেতা গতকালকে যে বক্তব্যটা রেখেছে, নায়েবে আমির দায়িত্বশীল লোক কিভাবে বলেন নো হাঙ্কি পাঙ্কি? এটা কি রাজনৈতিক ভাষা হলো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাতে ইসলামের নেতাদের বলবো, আপনারা জনসভায় গিয়ে বা যে কোনো বক্তব্যই ইংরেজি বলবেন না, কারণ আপনারা যখন ইংরেজি বলেন তখন বিএনপির নেতাকর্মীদের মাথা ঘুরে যায়, কারণ তারা মূর্খ, তারা তো ইংরেজির ভাষা বোঝে না, এই কারণে আপনাদের সমালোচনা করে। তো প্রিয় দর্শক, আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব তিনি একটা বক্তব্যে বলেছে নো হাঙ্কি প্যাঙ্কি।
no hanky panky,
এটা নিয়ে দেখলাম সোশ্যাল মিডিয়া পুরা তুলপার, মানে কি বলবো, বিএনপির বড় বড় নেতারাও এটা নিয়ে সমালোচনা করতেছে, বলতেছে যে একজন রাজনৈতিক দলের, ইসলামিক রাজনৈতিক দলের নেতা কিভাবে এইরকম কথা বলতে পারে, নো হাঙ্কি পাঙ্কি। তো প্রিয় দর্শক, চলুন বিএনপি নেতা অ্যানি চৌধুরী কি বলেছে সেটা একটু শুনি।
ইসলামিক দলের নেতা গতকালকে যে বক্তব্যটা রেখেছে, নায়েবে আমির দায়িত্বশীল লোক কিভাবে বলেন নো হাঙ্কি পাঙ্কি? এটা কি রাজনৈতিক ভাষা হলো? এটা সাধারণ মানুষের গ্রহণযোগ্যতা পায়? তাহলে ওই রাজনৈতিক নেতৃত্ব যদি এই ধরনের কথা বলে, সাধারণ মানুষ উপহাস ছাড়া, অবজ্ঞা করা ছাড়া আমি মনে করি আর কিছু থাকে না।
দর্শক, আপনারা শুনলেন বিএনপি নেতা অ্যানি চৌধুরী বললেন যে জামাতে ইসলামী একটা ইসলামিক দলের নেতা, এত বড় একটা দলের নেতা কিভাবে এরকম ভাষা বলতে পারে, এটা কোনো রাজনৈতিক ভাষা হতে পারে না। আচ্ছা, এখন আমরা জানবো যে নো হ্যাঙ্কি প্যাঙ্কি এটার অর্থ কি। তো চলুন আমরা একটা ছোট্ট ভিডিও দেখে আসি।
no hanky panky.
No hanky panky. তো এখন অনেক পোলাবানে জানতে চায় নো হাঙ্কি পাঙ্কি এটা আবার কোন দেশি ভাষা, এটার অর্থ কি? তো আমি যদি মুখে বলি নো হাঙ্কি পাঙ্কির অর্থ, এটা অনেকে বিশ্বাস করবেন না। চলুন আজকে এআই এর মাধ্যমে জেনে নিব নো হাঙ্কি পাঙ্কি এটার অর্থটা মূলত কি, এটা কোন দেশি ভাষা। তো আমরা প্রথমে এআই কে জিজ্ঞাসা করব নো হাঙ্কি পাঙ্কি এটার বাংলা অর্থ কি আর এটা কোন দেশি ভাষা।
নো হ্যাঙ্কি প্যাঙ্কি বাংলা অর্থ হল কোনো রকম অসৎ উপায় অবলম্বন না করা বা কোনো গোপন কার্যকলাপ না করা। এটি একটি ইংরেজি বাক্যাংশ, তাই এটি ইংরেজি ভাষার অন্তর্গত। আশা করি আপনি বুঝতে পেরেছেন।
তো দেখুন আমরা কিন্তু নো হাঙ্কি পাঙ্কির মূল অর্থটা জেনে গেলাম। মূলত ইংরেজি একটা ভাষা আর এটার অর্থ কিন্তু খুবই সুন্দর।
তো আপনারা ভিডিও দেখলেন, তো আপনাদের যদি এখন বিশ্বাস না হয় যে নো হ্যাঙ্কি প্যাঙ্কির অর্থ কি, তাহলে আপনাদের হয়তো সবার মোবাইলে চ্যাট জিটিপি আছে, সেটা সেখানে ঢোকেন, সেখানে লেখেন নো হ্যাঙ্কি প্যাঙ্কি, তাহলে কি উত্তর আসে। না হলে গুগল ট্রান্সলেটরে যান, না হলে এমনিতেই গুগলে সার্চ দেন যে নো হ্যাঙ্কি প্যাঙ্কি এটার অর্থ কী। আমি চ্যাট জিটিপিতে দিয়েছিলাম, সেটার হচ্ছে অর্থ কি এসেছে, তারা কি দিয়েছে, এই পাশে আপনারা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। আমি একটু আপনাদের পড়ে শোনাই। দেখেন, আমি এখানে লিখে দিয়েছি নো হ্যাঙ্কি প্যাঙ্কি এর বাংলা অর্থ কী। তো ওরা এটা দিয়েছে নো হ্যাঙ্কি প্যাঙ্কি, এটা ইংরেজি ভাষার একটি প্রবাদ বাক্য। এটার অর্থ হচ্ছে যে কোনো সলতাচুরি নয়, অসততা নয়, ফাঁকিবাজি নয়, এইরকম ভাষা। এরপরে আমি আবার তাকে প্রশ্ন করেছি যে এটা কোন দেশের ভাষা এটা, তখন তারা এটা কি বলেছে দেখেন, মানে এগুলো সব টেনে নিয়ে এসে নিচে নিচে বলেছে যে এটা হচ্ছে ইংরেজি ভাষা, উৎপত্তি দেশ হচ্ছে যুক্তরাজ্য ব্রিটেন থেকে এই ভাষার উৎপত্তি। তো তাহলে জামাতে ইসলামের নেতাকর্মীরা হচ্ছে উচ্চ শিক্ষিত নেতাকর্মীরা, তারা বিসিএস ক্যাডার, এমবিবিএস ডাক্তার সর্বোচ্চ এই দলে আছে। আর অন্যান্য দলে তো সব দেখবেন যে টোকাই মোকাই দিয়ে ভরে আছে। তো এই কারণে বললাম জামাতের নেতাকর্মীদের বললাম যে আপনারা যে কোনো বক্তব্যে এরকম ইংলিশ বাক্য দিবেন না, দিলে এদের মাথা ঘুরে যায়, কারণ এরা মূর্খ, এরা তো বুঝবে না নো হ্যাঙ্কি প্যাঙ্কির অর্থ কী। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব এবং আমির জামাত দুইজন একসাথে এমবিবিএস ডাক্তার, মানে এক বছর কম বাড়া, দুইজন এমবিবিএস ডাক্তার। তো বিএনপির কোন নেতা এমবিবিএস ডাক্তার আছে আমাকে দেখা, কয়জন বিসিএস ক্যাডার আছে? আছে নেই। তো প্রিয় দর্শক, এখন আপনাদের আর একটা জিনিস দেখাবো, এটা গণমাধ্যমে উঠে এসেছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সংসদ নির্বাচনে আমির ও নায়েবে আমির সহ জামাতের প্রার্থী তালিকায় পনেরো জন চিকিৎসক, মানে পনেরো জন এমবিবিএস ডাক্তার এবং হয়তো তারা বিসিএস ক্যাডারও জামাতে ইসলামের প্রার্থী তালিকায় আরও তো আছেই। তো দর্শক, এই বিষয় নিয়ে আমরা একটা বিশ্লেষণধর্মী ভিডিও দেখব, আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন।
বাংলাদেশে জামায়াতে ইসলামী, এই দলটা নিয়ে তো সবসময়ই নানান কথা শোনা যায়।
হ্যাঁ, আলোচনা সমালোচনা দুটোই আছে।
তবে আজ আমরা কিছু সূত্র নিয়ে কথা বলবো, মানে যেগুলোতে দলটার দিকে একটু অন্যভাবে তাকানো হয়েছে, বিশেষ করে ওদের নেতৃত্ব, ভেতরের কাঠামো আর টাকা পয়সা কোত্থেকে আসে সেই বিষয়গুলো নিয়ে।
আচ্ছা।
আমাদের হাতে দেখুন একটা বিশ্লেষণধর্মী লেখা আছে, আর সামনে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে ওদের কারা প্রার্থী হচ্ছে তা নিয়ে একটা রিপোর্টও আছে।
হ্যাঁ, এই সূত্রগুলো একটা নির্দিষ্ট মানে একটা অ্যাঙ্গেল থেকে জামায়াতকে দেখাচ্ছে। তারা বলতে চাইছে যে দলটার আদর্শ, সদস্যদের টাকায় চলার ব্যাপারটা আর নেতাদের পড়াশোনা, এগুলো নাকি অন্য অনেক দল থেকে তাদের আলাদা করে।
ঠিক। তো আজকের আলোচনায় আমরা এটাই বোঝার চেষ্টা করব যে সূত্রগুলো আসলে কি বলছে, মানে কতটা গভীরে গিয়ে বলছে।
হুম, ঠিক আছে।
তাহলে শুরু করি?
হ্যাঁ।
সূত্রগুলো একদম শুরুতেই বলছে জামায়াত নাকি একটা খুব গোছানো, মানে ডিসিপ্লিনড আর আদর্শ মেনে চলা দল।
হ্যাঁ, সুশৃঙ্খল আর আদর্শ ভিত্তিক, এই দুটো শব্দ ব্যবহার করা হয়েছে।
আর বলছে এদের বেশিরভাগ নেতাকর্মী নাকি হাইলি এডুকেটেড, মানে উচ্চশিক্ষিত, আর বেশ নীতিবানও। অন্তত সূত্রগুলো তাই দাবি করছে।
হুম, বাংলাদেশের রাজনীতির যে সাধারণ ছবিটা আমরা দেখি, তার সাথে এই বর্ণনাটা একটু মানে একটু অন্যরকম শোনায়, তাই না?
ঠিক তাই। আর সূত্রগুলো এই বৈশিষ্ট্যগুলোকেই বলছে ওদের মূল স্বাতন্ত্র্য।
একদম। বিশেষ করে টাকা সংগ্রহের পদ্ধতির ব্যাপারে তারা একটা ভিন্ন পথের কথা বলছে। মানে ধরুন, যেটাকে আমরা চাঁদাবাজি বা প্রভাব খাটিয়ে টাকা তোলার রাজনীতি বলি।
হ্যাঁ, সেই অভিযোগ থেকে তারা মুক্ত, এমনটাই নাকি দাবি করা হচ্ছে সূত্রগুলোতে।
আচ্ছা।
এই আর্থিক দিকটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। সূত্রগুলো বলছে কি, জামায়াতের খরচের মূল টাকাটা আসে এর সদস্য আর সমর্থকদের কাছ থেকে। তারা নাকি স্বতঃস্ফূর্তভাবে মাসে মাসে চাঁদা দেন।
মানে সাধারণ কৃষক থেকে শুরু করে বাইরে থাকা ইঞ্জিনিয়ার পর্যন্ত।
হ্যাঁ, এরকমই বলা হচ্ছে। অনেকেই নাকি তাদের আয়ের একটা অংশ নিয়মিত পার্টি ফান্ডে দেন।
ওহ, তার মানে সূত্র অনুযায়ী এই কারণে তাদের আর ওই চাঁদাবাজি, টেন্ডারবাজি বা ক্ষমতা দেখিয়ে পয়সা কামানোর রাস্তায় হাঁটতে হয় না।
হুম, এই নিয়ে একজন রাজনৈতিক বিশ্লেষকের একটা কথাও উল্লেখ করা হয়েছে সূত্রটাতে। বেশ মানে বেশ স্ট্রাইকিং কথাটা।
কি বলেছেন তিনি?
তিনি বলেছেন, অন্যান্য দল যেখানে রাজনীতি করে অর্থ উপার্জনের জন্য, সেখানে জামায়াতের নেতাকর্মীরা রাজনীতি করে নিজেদের অর্থ ব্যয় করে। এটা বাংলাদেশের রাজনীতিতে বিরল দৃষ্টান্ত।
বা, এটা তো সত্যি একটা বড় ক্লেম। এই কথাটা তো দলটার আর্থিক মানে সেলফ সাফিসিয়েন্সির ধারণাটাকে বেশ জোরালো করে তুলছে।
নিজেদের পকেটের টাকায় রাজনীতি করা, বাংলাদেশের যা অবস্থা তাতে এটা আসলেই একটা ব্যতিক্রমী ছবি যা সূত্রগুলো আঁকছে।
ঠিক।
কিন্তু এই যে আর্থিক স্বাধীনতা, মানে নিজেদের টাকায় চলা, এটা দলটাকে তাদের পলিসি ঠিক করার ব্যাপারে বা রাজনৈতিক স্ট্যান্ড নেওয়ার ক্ষেত্রে কতটা মানে কতটা স্বাধীন থাকতে সাহায্য করে, সে ব্যাপারে সূত্রগুলো কি বলছে?
সূত্রগুলো কিন্তু এই কানেকশনটাই দেখানোর চেষ্টা করছে। তাদের বিশ্লেষণটা হলো, এই ফাইন্যান্সিয়াল মডেলটাই জামায়াতকে বাইরের চাপ থেকে মুক্ত রাখে, নিজেদের আদর্শ আর প্ল্যান অনুযায়ী চলার সুযোগ করে দেয়।
আচ্ছা।
এটাকে তারা তাদের সাংগঠনিক শক্তির একটা বড় খুঁটি হিসেবেও দেখছে।
বুঝেছি। টাকার প্রসঙ্গ তো গেল, এর পাশাপাশি সূত্রগুলো জামায়াতের নেতাদের লেখাপড়ার ওপর খুব জোর দিচ্ছে।
হ্যাঁ, এডুকেশনাল কোয়ালিফিকেশন।
বলা হচ্ছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ইউনিভার্সিটি টিচার এরকম প্রফেশনাল লোকজন নাকি দলে অনেক।
শুধু মূল দল না, ওদের যে ছাত্র সংগঠনটা আছে, মানে ইসলামী ছাত্রশিবির, তাদের ক্ষেত্রেও নাকি শিক্ষিত নেতৃত্বের ধারাটা সত্যি।
শিবির, হ্যাঁ, একদম। আর এর একটা খুব পরিষ্কার উদাহরণ হিসেবে সূত্রগুলো সামনে আনছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে, মানে পনেরো জন ডাক্তারকে নমিনেশন দেওয়ার ব্যাপারটা।
পনেরো জন ডাক্তার একই নির্বাচনে?
হ্যাঁ, পনেরো জন। সংখ্যাটা আসলেই বেশ বড়।
এটা তো বেশ অবাক করার মতো খবর। এই লিস্টে সবার আগে নাম আসছে দলের যিনি এখন আমির, মানে সর্বোচ্চ নেতা, ডক্টর শফিকুর রহমান।
তিনি ঢাকার মিরপুর পনেরো থেকে দাঁড়াচ্ছেন, তাই তো?
হ্যাঁ, আর আছেন দলের আরেকজন শীর্ষ নেতা, নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, উনি কুমিল্লা এগারো, মানে চোদ্দ গ্রাম থেকে।
হুম, ডক্টর তাহের, উনি তো আগেও এমপি ছিলেন সম্ভবত।
হ্যাঁ, তবে শুধু এনআরআই নন, লিস্টে আরও বেশ কয়েকজন পরিচিত ডাক্তারের নাম আছে। যেমন ধরুন শরীয়তপুর দুইয়ে অধ্যাপক ডক্টর মাহমুদ হোসেন বকাউল, কিশোরগঞ্জ তিনে অধ্যাপক ডক্টর কর্নেল অবসর জেহাদ খান, রাজশাহী সদর দুইয়ে অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর, বরগুনা দুইয়ে ডক্টর সুলতান আহমেদ, চিটাগং নাইনে doctor A K M Fazlul Haque।
আচ্ছা,
আরও আছেন।
অনেক নাম। পুরো লিস্ট হয়তো এখানে বলার দরকার নেই, কিন্তু এই উদাহরণগুলোই যথেষ্ট। এটা দেখাচ্ছে যে সূত্রগুলো যে বলছে দলে পেশাজীবীদের একটা শক্ত অবস্থান আছে, সেটা মানে সেটাকে সাপোর্ট করার মতো তথ্য এটা।
কিন্তু এই যে এতজন ডাক্তারকে মনোনয়ন দেওয়া, এটা কি সূত্রগুলো কিভাবে দেখছে? এটা কি শুধু এটাই প্রমাণ করে যে দলটা কেবল ধর্ম বা আদর্শ নিয়ে নেই, বরং মডার্ন প্রফেশনালরাও নেতৃত্বে আসছেন?
সূত্রগুলো ঠিক এই দিকেই আলো ফেলছে। তাদের মতটা হলো, এটা জামায়াতের রাজনীতিতে একটা নতুন ট্রেন্ড বা প্রবণতা দেখাচ্ছে, যেখানে হাইলি কোয়ালিফাইড প্রফেশনালরা রাজনীতিতে আসছেন এবং ন্যাশনাল লেভেলে ভূমিকা রাখতে চাইছেন।
হুম
এটাকে দলের সাংগঠনিক গভীরতা বা সমাজের বিভিন্ন পেশার মানুষের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা দেখানোর একটা চেষ্টাও বলা যেতে পারে, সূত্র অনুযায়ী।
আচ্ছা, এবার যদি একটু টপ লিডারদের দিকে দেখি, মানে সূত্রগুলোতে তাদের পার্সোনাল ব্যাকগ্রাউন্ড নিয়েও কিছু ডিটেলস দেওয়া আছে।
হ্যাঁ, আছে।
যেমন ধরুন বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান, বলা হচ্ছে উনি সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ থেকে এমবিএস।
ও, সিলেট থেকে।
হ্যাঁ,
আর তার রাজনৈতিক জীবন নাকি শুরু হয়েছিল জাসদ ছাত্রলীগ দিয়ে, পরে ছাত্র শিবিরে আসেন এবং তারপর ধাপে ধাপে জামায়াতের একদম টপে, মানে আমির হয়েছেন। এখন সেকেন্ড টার্মে আছেন।
ইন্টারেস্টিং।
জার্নি।
ওনার স্ত্রীও ডাক্তার, ডক্টর আমিনা বেগম, সাবেক এমপি ছিলেন, আর ছেলেমেয়েরাও নাকি ডাক্তারি পড়ছেন বা ডাক্তার।
মানে পুরো পরিবারই চিকিৎসক। আচ্ছা, আর ডাক্তার তাহের?
হ্যাঁ, নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, উনি ঢাকা মেডিকেল থেকে এমবিবিএস, ছাত্র হিসেবে নাকি খুব ভালো ছিলেন, এসএসসিতে কুমিল্লা বোর্ডে থার্ড হয়েছিলেন।
আচ্ছা, মেধাবী ছাত্র ছিলেন।
ছাত্রজীবনে উনি শিবিরের সেন্ট্রাল সেক্রেটারি, প্রেসিডেন্ট দুটোই ছিলেন।
এমনকি ঢাকা মেডিকেল কলেজ স্টুডেন্ট ইউনিয়নের জিএসও হয়েছিলেন।
ডামেকসুর জিএস, আচ্ছা।
হ্যাঁ। পরে জামায়াতের সেন্ট্রাল লিডারশিপে আসেন, নায়েবে আমির হন, আগেই বলেছি এমপিও ছিলেন।
হুম এই নেতাদের এডুকেশনাল আর পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের যে ছবিটা সূত্রগুলো দিচ্ছে, সেটা বেশ মানে বেশ ইমপ্রেসিভ লাগছে। অনেক ক্ষেত্রেই হয়তো টিপিক্যাল রাজনৈতিক নেতাদের প্রোফাইল থেকে একটু আলাদা।
ঠিক।
আসলে এই উদাহরণগুলো সূত্রগুলো ব্যবহার করছে তাদের মূল পয়েন্টটাকে শক্ত করার জন্য। মানে এই যে দলের নেতৃত্বে উচ্চশিক্ষিত এবং নিজেদের প্রফেশনে প্রতিষ্ঠিত লোকজনের একটা শক্ত অবস্থান আছে।
হ্যাঁ।
এটাই জামায়াতের একটা বড় শক্তি বা বৈশিষ্ট্য, এটাই সূত্রগুলো বলতে চাইছে।
বুঝেছি। আচ্ছা, সূত্রগুলোতে আরেকটা বেশ মজার জিনিস উঠে এসেছে, সেটা হলো দলের নেতাদের ইন্টারন্যাশনাল কমিউনিকেশন আর ল্যাঙ্গুয়েজ স্কিল নিয়ে।
ও হ্যাঁ, ডাক্তার তাহেরের ওই মন্তব্যটা নিয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নো হ্যাঙ্কি প্যাঙ্কি, এই ইংরেজি কথাটা উনি ব্যবহার করেছিলেন, যার মানে দাঁড়ায় কোনো রকম দুই নম্বরই বা ফাঁকিবাজি চলবে না।
হ্যাঁ, এই ঘটনাটার কথা সূত্রগুলোতে আছে। বলা হচ্ছে বিএনপির একজন নেতা নাকি এই ইংরেজি বাক্যটার ভুল বা অন্যরকম মানে করে একটা বিতর্ক তৈরি করতে চেয়েছিলেন।
হুম।
কিন্তু সূত্র বলছে এর ফলে উল্টো যিনি সমালোচনা করছিলেন তার ইংরেজি জ্ঞান নিয়েই নাকি প্রশ্ন উঠে যায়। মানে ব্যাপারটা বুমেরাং হয়ে গিয়েছিল।
তাই।
হ্যাঁ, কিছু রাজনৈতিক পর্যবেক্ষক যাদের কথা সূত্রে উল্লেখ করা হয়েছে, তারা মনে করেন এই ঘটনাটা আসলে জামায়াত নেতাদের ভাষা আর ডিপ্লোম্যাটিক কমিউনিকেশনে তাদের মানে তাদের দক্ষতা আর কনফিডেন্সটাই সামনে এনেছে।
আচ্ছা, সূত্রটা আরও একটা দাবি উল্লেখ করেছে যে রিসেন্টলি জামায়াত নাকি প্রায় পঁয়তাল্লিশটা দেশের অ্যাম্বাসাডারদের সাথে মিটিং করেছে।
পঁয়তাল্লিশটা দেশ?
হ্যাঁ, আর এই মিটিংগুলোতে নাকি কোনো ইন্টারপ্রেটার বা দোভাষীর দরকার পড়েনি।
সিরিয়াসলি?
হ্যাঁ।
এটা তো বেশ বড় ব্যাপার যদি সত্যি হয়।
সূত্র এটাকে তাদের আন্তর্জাতিক পর্যায়ে যোগাযোগের ক্ষমতা প্রমাণের একটা দিক হিসাবেই দেখছে। মানে দেখুন, একটা ছোট বাক্য নো হ্যাঙ্কি প্যাঙ্কি নিয়ে এত কথা হলো, কিন্তু সূত্র বলছে এর মধ্যে দিয়ে আসলে তাদের কমিউনিকেশন স্কিল আর ইন্টারন্যাশনাল অঙ্গনে চলার স্বাচ্ছন্দ্যটাই বেরিয়ে আসছে।
হ্যাঁ। দেখুন, আন্তর্জাতিক সম্পর্ক রাখা, বিভিন্ন দেশের প্রতিনিধিদের সাথে ঠিকঠাক কথা বলা, এটা যে কোনো মডার্ন পলিটিক্যাল পার্টির জন্যই খুব জরুরি।
অবশ্যই।
সূত্রটা এখানে জামায়াতে ইসলামীর সেই কেপেবিলিটির ওপরই জোর দিচ্ছে, যেটা হয়তো তাদের অন্যদের থেকে আলাদা করে চেনাতে পারে, এমনটাই মনে করা হচ্ছে।
তাহলে সব মিলিয়ে যদি আমরা সূত্রগুলোর মূল কথাটা বুঝতে চাই, তারা বলতে চাইছে যে জামায়াতে ইসলামী শুধু একটা পলিটিক্যাল পার্টি না, বরং এটা শিক্ষিত, অর্গানাইজড এবং নীতিবান লিডারশিপের একটা মানে একটা অন্যরকম মডেল।
হুম একটা ব্যতিক্রমী মডেল, হ্যাঁ।
মানে রাজনীতির যে গতানুগতিক ধারণা, তার বাইরে গিয়ে তারা আদর্শ, শিক্ষা, ডিসিপ্লিন এগুলোর উপর ভর করে মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছে। এই তো মোটামুটি সূত্রগুলোর নির্যাস।
সূত্রগুলোর মূল মেসেজ এটাই, যেখানে রাজনীতিকে অনেকে দেখে পাওয়ার বা টাকা কামানোর খেলা হিসেবে, সেখানে জামাতে ইসলামী একটা অন্য পথে হাঁটছে বলে দাবি করা হচ্ছে। আর এই পথটা দাঁড়িয়ে আছে মূলত আদর্শ, সাংগঠনিক শৃঙ্খলা আর সদস্যদের মেধা এবং আর্থিক কন্ট্রিবিউশনের উপর।
আজকের এই আলোচনায় আমরা সূত্রগুলোর চোখে জামায়াতে ইসলামীর কিছু বিশেষ বৈশিষ্ট্যের কথা শুনলাম।
হ্যাঁ, যেমন ওদের সদস্যভিত্তিক ফান্ডিং সিস্টেম,
শিক্ষিত আর পেশাজীবী লিডারশিপের ওপর জোর দেওয়া,
যার লেটেস্ট উদাহরণ হল এই যে এতজন ডাক্তারকে নমিনেশন দেওয়া,
তাদের খুব গোছানো সাংগঠনিক কাঠামো আর আন্তর্জাতিক যোগাযোগের ক্ষেত্রে তাদের সক্ষমতার দাবি, এই বিষয়গুলো।
হ্যাঁ সংক্ষেপে বললে এই সূত্রগুলো জামায়াতে ইসলামীকে বাংলাদেশের পলিটিক্যাল সিনারিওতে একটা ডিফারেন্ট কাইন্ড অফ পার্টি হিসেবে তুলে ধরছে।
একদম। তাদের দাবি অনুযায়ী এই দলটা চলে আদর্শ, শিক্ষা আর শৃঙ্খলার ভিত্তিতে, আর তাদের কাজকর্ম নাকি গতানুগতিক রাজনৈতিক দলগুলোর চেয়ে আলাদা। অর্গানাইজড আর ফাইন্যান্সিয়ালি সেলফ সাপোর্টেড পলিটিক্যাল মডেলের ছবি দেওয়া হয়েছে, সেটা একটা গভীর প্রশ্ন তুলে ধরে।
কি রকম?
প্রশ্নটা হলো, যদি এই ধরনের সাংগঠনিক বৈশিষ্ট্য আর নেতৃত্ব, বিশেষ করে এতজন ডাক্তারের রাজনীতিতে আসা, এটা যদি আসলেই কার্যকর হয়, যেমনটা সূত্রগুলো দাবি করছে, তাহলে এটা বাংলাদেশের পুরো পলিটিক্যাল কালচার বা দলগুলোর পলিসি মেকিং প্রসেসের উপর ভবিষ্যতে কী ধরনের প্রভাব ফেলতে পারে?
হুম, এটা একটা ভাবনার বিষয় তো বটেই।
মানে নির্বাচনের রেজাল্ট যাই হোক না কেন, এই মডেলটা আর এর পোটেনশিয়াল ইম্প্যাক্ট নিয়ে কিন্তু আরও ভাবা যেতে পারে।
অবশ্যই, এটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট ভবিষ্যতের আলোচনার জন্য।